পরিবার আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আমার স্বামী একটু অসুস্থ মতন।
না, সকালবেলা কাকা ফোন করেছিল যে কাকিমার কাকুর শরীর খারাপ,
তারপরে সে বাবু কালকে ফোন করেছিল, ফোন করছিল, আমি কাঁদিছি যে বাবু আমি তোমার বাবাকে নিয়ে বসে আছি, আর করে মা তুমি দিন আসলে রও, আমি যাচ্ছি। আর এই যে আসছে, এই যে দীপঙ্কর বাবু যে আমাকে টাকা পয়সা দেয়, তাকে ধন্যবাদ দিই। সে যেমন আমাকে এরকম চিরদিন আমার ছেলের মতন যেমন নেই দেখে। আর বাবার যে যে বকখাইতে যাইছ, যেমন আমার আমাদের সাথে আমার অসালো একটু দেখে যাবে, এইটা আমি বলি।
কারণ অমিত ভাই যখন ছিল তখন সবাই আসতো, এখন আসে না তো, তাই একটু কষ্ট হয়।
এখন কেউ আসে না বাড়িতে, আর কেউ এ করে না, আর
তাই তো তোমরা কেউ যদি বকখালি আসো প্লিজ একবার এখান থেকে ঘুরে যাবে, কাকু কাকিমাকে দেখে যাবে, কারণ এইটা আর এই ভাইয়ের এটা লাস্ট স্মৃতি চ্যানেলটা সবাই ভিডিওটা সাপোর্ট করবে, একটু দেখবে এটাই।
দেখে যাবে, এইটা আমার অনুরোধ। আর
আর ভিডিওটা এখন তেমন একটা কেউ দেখতে চাইছে না, তো কেন এই লাস্ট স্মৃতিটা সবাই একটু ধরে রাখো, একটু দেখো, এটাই আর চাইছি। আর
আর যে দেখো আমার স্বামী প্রচুর অসুস্থ, খুব খুব কষ্টই আমি ঘর বেঁধে ছেলেটাকে भी খুব কষ্টে মানুষ হতে বাবার যদি বকখাই এসো এই করে প্রতিবন্ধী মেশোকে একটু দেখে যাবো। মানে ধন্যবাদ দিই, মানে ভালো থাকো, সুস্থ থাকো, এই চাই আমি কামনা, আর আমার কোনো বলবার কিছু নেই।
ডাক্তার এসেছিল? ডাক্তার এসেছিল?
হ্যাঁ, ও না ওষুধ দিচ্ছে, গ্যাস দিচ্ছে।
ডাক্তার এসে কি বলেছে? গ্যাস দিয়েছে, ওষুধ দিয়েছে।
হুম,
আর কোথায় লেগেছিল? কোথায়?
আগে ওই সেটা কুচে না কচি ওই তোমার তো বাবা না কচির ইয়ে হয় প্রচুর গ্যাস।
এই ওখানটা লাগে
গ্যাসে না?
হুম, প্রচন্ড গ্যাস, ডাক্তার কর হঠাৎ
হঠাৎ করে হয়েছে ব্যথা?
হঠাৎ কিছু না, হঠাৎ।
এখন ঠিক আছে তো? আর তোমার চোখের অবস্থা সবাই জানতে চাইছে, চোখের অবস্থা কেমন আছে?
চোখ
হ্যাঁ
একবার একদম এমন হয়েছিল দেখতে পেয়েছিল, তারপরে আবার ডাক্তারের কাছে গিয়ে মলাম এসে তারপরে আমি ঈশ্বরের নাম করি, ঈশ্বরের নাম করেছিল, অনেক চোখটা ভালো আছি আমি, আমি খুব সুস্থ আছি। আমার স্বামীটুকু অসুস্থ, তে বাবারও আমার কেউ নাই, আমার কিছু অসহায় হয়েছি, কে দেখাশোনা করবে আমাকে সেরকম লোক নেই। আমার যে ছেলেটা আসছিল বাবু, সে ঠাকুর কেটে নিয়েছে বাবা, আর কেউ আমাকে দেখা নেই। এনে আইসে ছেলের মতন দেখে, তাকে বি ভালো রাখো, সুস্থ রাখো, সে যেমন আমাকে চিরদিন এরকম হাসি মুখে আমাকে দেখতে পারে, এই কামনা করি।
ভাই না যখন ছিল তখন কাকিমাকে অনেক গান শিখিয়েছে, সেই গান বলছে মানে হাজারো দুঃখ কষ্টের মধ্যে না কেউ যদি আসে না খুব খুশি হয়, তাই বলছে একটা গান শোনাবে তোমাদের, শোনাবে বলো একটা গান শোনাবে।
এগুলো আসবে কোন
হ্যাঁ।
বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে একজন আসছে দেখতে,
বাংলাদেশ থেকে এ আসবি, বাংলাদেশ দেশে একটা লোক আসবে কদিন
মানে এত ভালোবাসে, বাংলাদেশ থেকে ভিসা পাসপোর্ট করে একাই চলে এসছে। আর আমাদের যে কাকা আছে সে সে নিয়ে আসছে, কদিন পর আসবে।
আসবে, খবর দিয়ে আসবি তো, দিয়ে আসবি তো, দে খবর পাবে তাই না।
হ্যাঁ না বলো একটা গান বলে দেবো না, তুমি বলো গান, গান শোনো একটা।
ও আমার আলো গো ভরা আলো নয়ন ও ভাই আলো হৃদয় ভরা, আর পেনের মাঝে বাজে আলো বাজে ও ভাই আমার হৃদয় মাঝে
কান্না করবে না,
আসে তবে একলা চলো গো, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো গো।
তবে একলা চলো রে।
করছি
কাকা ফোন করেছিল, আমি হঠাৎ করে চলে এসেছি। আর কাকিমা নাকি ডাক্তার বলেছে যে কাকুকে নাকি হালকা একটু ঝাল, মানে প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেলে না তখন একটু ব্যথা ওঠে না, গ্যাস হয়ে গেলে তখন ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কি কি ওষুধ দিয়েছে
ও গ্যাসের ওষুধ।
আর কি দিয়েছে?
আরে কথা কইতে পারছো না, কথা কটে যা না, কথা কইতে পারি কান্দাকাটি পড়ছিল আমার।
কি কথা বলতে পারছো না? কি বলে?
এ তোমার দিব বাবা রে, কালকে কিছু দিব দেবে না তো কি তাহলে তো দেখবো।
তুমি শুধু একটা ফোন করবে আমার আর কাকাকে, আমরা যখন থাকি তখন চলে আসবো, ঠিক আছে?
ও বলছে ফোন নাম্বার করে দিয়ে না,
ফোন নাম্বার কথা দেবো তোমার,
আমার তোর ফোন নাম্বার আমি আলাদা রাখবো, দিয়ে না খুঁজে পাইনি
ঠিক আছে? আমি লিখে দিয়ে তাহলে যাবো। এখন তুমি যা বলেছে ডাক্তার যে হালকা তেল মশলা আর বিড়ি, বিড়িটা কম দেবে।
না, বিড়ি আই লইছেন
আমি কি বলি, চা কম খাবে।
আর রসাটা খাই
আর এইগুলো কি ওষুধ?
চা নেই খেলে কোনো অসুবিধা হবে?
না, না পেট ফাঁপি যাবে বলছি খাই না, র চা খাই তুই চা।
অল্প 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 দেবে, অল্প দেবে।
হ্যাঁ র চা
আর বিড়িটা একটু কম খাবে, বিড়ি কম খেলে কিন্তু ভালো।
হ্যাঁ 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 দাও ওকে ওটা থেকে দেখে দিয়ে তো বাবা
আর এগুলো কি ওষুধ সব? কত ওষুধ দিয়ে দেয়
কি ঔষধ খাওয়া রে ইয়ে জয়া
হ্যাঁ,
দেখি। দুপুরে রাত্রে খাওয়ার পর,
দুপুরে রাত্রে খাওয়ার পর।
খাওয়ার পর এগুলো।
আর এটা এটা
ও সারাদিন খাই যাবে। হ্যাঁ ঔষধ উল্টা পাল্টা খাতে যাবে।
আমি কি বলি তোমাকে, যেগুলো যেই খামে বের করবে সেই খামে রাখতে হয়।
এ তুই কাকা এলে তুই আসবো না?
হ্যাঁ আসবো, হ্যাঁ
আসবো তো, হ্যাঁ ফোন করে দেবো।
হ্যাঁ, আমি সব সময়, আমি আর কাকা সব সময় আছে।
আমার মা কালকে আমাকে ডাকবে শুনতে বেশি অসুস্থ মতন কালকে না
জামাই ষষ্ঠী যাবে না তোমরা? হ্যাঁ আমার তো ভালো যে তোমাদের জামাই ষষ্ঠী আছে, যাবে না?
না না তো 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 তোদের গিয়ে মাংস ভাত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকুর শরীর খারাপ বলে চলো তা বেরিয়ে যাই, যাবে আজকে? ওষুধ দিয়ে গেছে, ঠিক আছে। আর ওষুধগুলো না সব ঘুরিয়ে ফেলেছে, মানে একটা বের করছে একসঙ্গে করে রাখছে না, হ্যাঁ এটা গুছিয়ে দিয়ে যায়।
আরো আরো আছে, আরো বার করে দেখ।
এই দেখো, এইটা হলো সন্ধ্যে সাতটার সময় খাওয়ার পর। তুমি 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 দেখে রাখবে, তুমি দেখবে না?
হ্যাঁ সেটা বলছি। হ্যাঁ
কাকু কাকাকে বলবো, তুমি দেখে রাখো তবে কোনটা খেতে হবে।
না না ও যে আমি ঘরে রই,
এটা সকাল সাতটার সময় একটা, এই রাত সাতটার সময় খাওয়ার পর, ঠিক আছে?
খালি পেটে খালি পেটে খালি পেটে
খাওয়ার পর, খালি পেটে না, খাওয়ার পরে।
খাবার পেটে
আর এটা হলো দুপুর রাতে খাওয়ার পর, দুপুর রাতে খাওয়ার পর এটা, ঠিক আছে?
আবার একসাথে মিশে যাবে,
আর এটা সকালে একটি খালি পেটে, এটা এইটা গ্যাসের ওষুধ, খালি পেটে।
খাইয়া তারপর চা রাখা যাবে।
তুই কি আমার আপন ছিল না রে ডরি না, আরে অমির গান শিখাইবে
আবার কান্না করে, কান্না করতে না, কান্না করেছে আজকে।
আমার মুখে। আজকে ওই যে ঝোল করেছি আর টক করেছি।
কই দেখাও তো কি রান্না করেছে, কেমন রান্না করেছে দেখি।
মাগুর মাছের
এই যে এটা কি মাছ?
মাগুর মাইলে শীত আজ টক টক
মাগুর মাছ। আর এটা এটা টক। তেল তেল মশলা কম দিয়ে রান্না করেছে, এটাই ভালো হয়েছে। আর ভাত, আর কিছু না। আর কখন খাবে?
এই যে ভেতরে খাইতে দিদি না
হ্যাঁ খাইতে দিয়ে দাও। গাইস ফাইনালি ভিডিওটা এই পর্যন্ত,
শেষ হলো। আর মেয়ে মেয়ে পাই যাবে জয়া বাবু,
কারণ কালকে দাদা একটু জামাই ষষ্ঠীতে যাবে, তাই আমাদের টলার ফলারে অনেকটা জল ফল দেওয়ার প্রোগ্রাম আছে। তাই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে
দেখতে থাকো আর পাশে থাকো,
আর সবাই পাশে থেকো, আর বকখালিতে আসলে একবার সবাই একটু দেখা করে যাও, আর ভাইয়ের চ্যানেলটা একটু সবাই সাপোর্ট করো।
আমার সাথে দেখা করবে।
আর এইটাই লাস্ট স্মৃতি, তোমরা যদি না সাপোর্ট করো কিছুই হবে না। আর সবাই ভালো, আর কাকুর শরীর খারাপ, সবাই একটু প্রার্থনা করো যেন ভালো হয়ে যায়। আর সবাইকে টাটা করে দাও, টাটা টাটা করে দাও,
Tata bye bye, tata bye bye.
আবার জানি দেখা পাই।
ওটা
ছেড়ে দেব না, চলে গেলে সোনার গৌর আর তো পাবো না না।
কয়কে কয় দেখি, কয় মাজারে থাকবো ছেড়ে দিব না, থাকবো ছেড়ে দেব না,
গলা জড়িয়ে ধরো, গলা ধরে জড়িয়ে ধরো, একটা চুম খেলো, চুম খেলো, একটা একটা চুম খেলো, ওরকম না, ঠোঁট লাগিয়ে ঠোঁট লাগিয়ে চুম খাও।
আমি হুগলি মাজারে থাকবো ছেড়ে দেব না।
বাবা বাবা মনে হচ্ছে কালকে বুধবার বেরোবে, আর মাছ ফাছ পেলে আবার মাছ ফাছ নিয়ে আসবে, ঠিক আছে? কাকু আসি তবে, হ্যাঁ সাবধানে থাকবে, আর কিছু খেয়ে দাও না।
আচ্ছা যা, হ্যাঁ ঠিক আছে।
ও বলছি লিখে দিয়ে ফোন নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে একটা পেন আর খাতা নিয়ে আসে লিখে দিই, যেন একটা পুলিশের চাকরি টাকরি পাই,
হ্যাঁ কাটতা ও সরকারি কাজ।
ঠিক আছে? কারণ অনেকে অনেক দিনের স্বপ্ন একটা পুলিশ, নাহলে একটা আর্মি হবো।
হ্যাঁ হ্যাঁ
একটা আশীর্বাদ করে দাও যেন পুলিশ আর আর্মি হতে পারি। এইখানে নাম নাম্বার লিখে দিয়েছি, এই নাম্বারে যখনই অসুবিধা হবে ফোন করবে, ঠিক আছে? কাকু এখানে নাম্বার লিখে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ফোন করবে। ঠিক আছে, আমি তবে আসি, আসি, টাটা।
কেন?